হ্যাঁ, আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা 3 নম্বর পার্টে আছি, ত্রিকোণমিতি 9.2 এর। তো আমরা পার্ট 1 আর পার্ট 2 এ 8 থেকে 14 নম্বর কোশ্চেনগুলো সলভ করেছিলাম। তো আমরা এই নম্বর পার্টে দেখাবো হচ্ছে 15 নম্বর কোশ্চেন, 15 পর 16, দেখি কতগুলো কোশ্চেন দেখানো যায় আমাদের এই পার্টে, পার্ট 3-তে। ঠিক আছে, যারা পিছনের দুটি পার্ট পাও নাই তারা অবশ্যই পিছনের পার্টগুলো দেখে আসবা। তো আমাদের যেটা বলা হয়েছে 15 নম্বরে যে cos 3a equal, sorry, sin 3a equal cos 3a যদি a সমান কত ডিগ্রি, 15 ডিগ্রি হয়। অর্থাৎ খুব সিম্পল কোশ্চেন, মানে বাম সাইড সমান ডান সাইড দেখাইতে বলছে, কিন্তু ওরা বলে দিছে a এর মান কত ডিগ্রি, 50 ডিগ্রি। ঠিক আছে, 15 ডিগ্রি। ওকে, তো কোশ্চেনটা করতে হলে ফার্স্ট আমরা আগেই জানি যে আমাদের খুব বইতে লেখাই ছিল যে 12 থেকে 17 সব দেখাও যায়, দেখাও যায় মানে কি বাম পক্ষ থেকে ডান পক্ষ দেখাইতে হয়, রাইট? বাম পক্ষ থেকে ডান পক্ষ দেখাইতে হয়। ঠিক আছে, কোশ্চেনটা এমন ভাবে শেখানো হবে ইনশাআল্লাহ তুমি 100% পারবা। তো দেখো যে বাম পক্ষে কি দেওয়া আছে আমাদের sin 3a, আর ডান পক্ষ কি দেওয়া আছে বলো তো cos 3a। কথা ক্লিয়ার? তো আমি লিখি লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড। এই লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? দেওয়া আছে কি sin 3a। এখন কিন্তু তার আগে একটা কোশ্চেন, ওরা এ এর একটা মান দিছে, কত দিছে? 15 ডিগ্রি। সেটা আগে লিখতে হবে যে দেওয়া আছে এ সমান 15 ডিগ্রি। তো আমি ছোট করে লিখে দিই, দেখা যে দেওয়া আছে এ ইকুয়াল কত ডিগ্রি বলতো? 15 ডিগ্রি। ওকে, এখন আমাদের কি কাজ বলতো, এই যে এ না লিখে এর স্থানে 15 ডিগ্রি বসিয়ে দেওয়া। ওকে, তো এই যে এইভাবে যে পরবর্তী লাইন sin 3 into 3 into a না লিখে কত ডিগ্রি বসাবো আমরা? 15 ডিগ্রি বসাবো। ওকে, যে 15 ডিগ্রি। ওকে, এখন তাকাই দেখো তো স্যার, এই যে 3 এর সাথে 15 কি আছে? গুণ আছে, তাহলে আমরা গুণ করে দিব যে sin 3 15 কত হয়? 45 ডিগ্রি, রাইট? এখন sin 45 ডিগ্রি মান কত আবির বলো?
Sin 45 degree মান
হ্যাঁ, আমাদের মেমোরাইজ ছিল
1/2।
1/√2, ভেরি গুড। আমাদের 190 নম্বর পৃষ্ঠায় বলছিলাম sin cos tan এই তিনটা অনুপাতের মান মুখস্থ করলে বাকি তিনটা মান অটোমেটিক্যালি আমাদের বিপরীত করে দিলেই পাওয়া যায়। ওকে, তাছাড়া এই তিনটা মান ক্যালকুলেটরও বের করা যায়। ঠিক আছে, তো আমাদের দেখো তো sin 45 degree মান কত আমাদের স্যার? 1/√2। এখন যেতে হবে কোন পক্ষে? এখন যেতে হবে ডান পক্ষে। কথা ক্লিয়ার? ক্লিয়ার তো? তো তাহলে আমরা লিখি রাইট হ্যান্ড সাইড, দেখি রাইট হ্যান্ড, আচ্ছা রাইট হ্যান্ড সাইড, সো রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? Cos 3a, cos 3a, okay? So লিখি যে cos 3a, okay, cos 3a। তোমরাই বলো স্যার যে এর জায়গায় কত বসাবো? 15। তাহলে cos a cos সমান আর 3 3 ইনটু এর জায়গায় কত বসাবো? 15, ওকে, 15 ডিগ্রি। এখন 3 এর সাথে 15 গুণ করলে কত হয়? 45, অর্থাৎ cos 45 degree, okay? তো cos 45 ডিগ্রি মান কত বলো তো? 1 by root over 2, 1 by root over 2। এই যে cos 45 degree মান, sin 45 degree মান, এই মানগুলো মুখস্থ করতে হবে, ওকে? তো আর তাছাড়া যদি কেউ যদি ক্যালকুলেটরে বের করতে পারো তো ক্যালকুলেটরে it's a simple বিষয়, ওকে? আচ্ছা, তো চলো, এই যে আমাদের দেখো বাম পক্ষ আমাদের কি পাইছি? 1 বাই রুট 2, এবং ডান পক্ষ কি পেয়েছি আমরা? 1 বাই রুট 2। তাহলে আমরা বলতেই পারি যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি বলতো? শুড. দেখাইতে বলছে showed, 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 okay? তো সবাই লিখে দাও। ক্লিয়ার? কার কোনো কোশ্চেন আছে?
না স্যার।
হ্যাঁ, কারো কোনো কোশ্চেন নাই? তাহলে আমি পরবর্তী কোশ্চেন চলে যাব। কারো কোনো কোশ্চেন নাই? কোশ্চেন থাকলে বলতে পারো। আচ্ছা, তাহলে আমি পরবর্তী কোশ্চেনে চলে যাব। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে আমাদের কত? 16 নাম্বার, ওকে? স্যার বোর্ডটা ক্লিন করে নেই। হ্যাঁ, 16 নাম্বার কোশ্চেনটি আমরা উঠেছি। এই 16 নাম্বার কোশ্চেনে দেখি কি বলা আছে। 16 নাম্বার কোশ্চেনে বলা আছে sin 2a equal 2 tan a by 1 plus tan square যদি a equal 45 degree হয়। ভেরি সিম্পল কোশ্চেন, যেহেতু এখানে a আছে, এই এর স্থানে কারে বসাতে হবে স্যার? 45 ডিগ্রি। আর এই a আছে, এর স্থানে কারে বসাবো? 45 ডিগ্রি, ওকে? তো আমাদের বাম পক্ষে আছে এটা আর ডান পক্ষে আছে এই পুরাটুক, রাইট? বাম পক্ষে আছে এটা আর ডান পক্ষে আছে কি?
আরে অঙ্ক পুরো করে
ঠিক আছে, তো এই এতটুকু, ওকে? তো আগে আমরা লেফট হ্যান্ড সাইড করি, কিন্তু লেফট হ্যান্ড সাইড তো করব, ফার্স্ট আমাদের যে এর মান দিয়েছে এর মানটা আগে কি করতে হবে? দেওয়া আছে দিয়া লিখতে হবে। তো আমরা লিখি ফার্স্ট অফ অল দেওয়া আছে,
দেওয়া আছে সমান 45।
দেওয়া আছে কি দেওয়া আছে? A equal 45 degree, ওকে? এখন আমি কোন সাইড লিখবো বলো তো? এই যে লেফট হ্যান্ড সাইড লিখে আগে কাজ করব, দেন আমি রাইট হ্যান্ড সাইডে যাব, ওকে? লিখে আমরা left hand side, left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? Sin 2a, sin 2a কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। তো আমরা তাহলে লিখি যদি যে sin 2a, ওকে, এর মান কত বসাবো বলো তো? তো এই যে sin 2a 2 into এর মান হচ্ছে 45 ডিগ্রি, ওকে? তো sin আর 2 ইনটু 45 কত হয়? 90 ডিগ্রি। আর sin 90 ডিগ্রি মান কত? 1। অর্থাৎ লেফট হ্যান্ড সাইড কত পেলাম?
1।
1। কোন কোশ্চেন আছে লেফট হ্যান্ড সাইডে?
No sir. Right hand side.
কোনো কোশ্চেন নাই। লেফট হ্যান্ড সাইড দেখেন, sin 90 degree মান কত? 1। কত? 1। আচ্ছা, এখন চলে যাব কোন সাইডে?
Right hand side.
Right hand side, right, অর্থাৎ ডান পক্ষে চলে যাব আমরা।
ভাই কাজ সমস্যা নাই।
তো লিখি right hand side. Right hand সাইডে কি দিয়েছে বলো তো? এইটা 2 tan a by 1 plus tan square a, okay.
2 tan A 1 plus tan square tan square.
তো এখন আমাদের কি করণীয় বলো তো?
Sir, ওই যে
এই এর জায়গায় মানটা বসিয়ে দেওয়া, এই এর জায়গায় কি করা, মানটা বসিয়ে দেওয়া। তো মানটা একটু যদি বসাই আমরা তাহলে কি হয় দেখি।
2 into
তো উপরে 2 2 8 tan a tan T N tan, আর এর স্থানে কত বসাবো? 45 degree, okay. তো then 1 plus tan T N tan square a, এর স্থানে কত বসাবো? 45 ডিগ্রি, ওকে। কথা ক্লিয়ার? তো এখন tan 45 degree মান কত বুঝছো তো? এই 2 এর 2 ইনটু tan 40 degree 45 degree মান, tan 45 degree মান what is value
root 3 by root 3 by
কত? 40 ডিগ্রি মান কত?
45 degree মান 1।
1 1। 45 ডিগ্রি, 45 ডিগ্রি মান 1। তো sin cos tan তিনটা মান মেমোরাইজ রাখতে হবে। আর তাছাড়া ক্যালকুলেটর আছে কারো কাছে? Scientific calculator. দেখো এই ক্যালকুলেটর দেখাই দিতেছি। এ কত দরকার আমার? tan 45 degree মান না, এই tan লেখা আছে, এই যে tan, এই tan লেখা আছে, 45 চাপ দিব, সমান চাপ দিব, উত্তর আয় বসছে কত? 1। অর্থাৎ tan 45 degree মান হচ্ছে 1। আর নিচে দেখো এই 1 এর 1 প্লাস এই tan square, কিন্তু প্রশ্ন হচ্ছে tan 45 degree মান কত?
Sir, 1
tan 45 degree মান কত? 1। আর উপরে আছে স্কয়ার, এই যে দিয়ে দিলাম আমরা স্কয়ার, ওকে। দেন পরবর্তী লাইন সামনে করি আমি, ওকে। তোমরা নিচে নিচে করবা, আমি সামনে করতেছি। এই 2 দিয়ে 1 গুণ করলে 2 1 2, আর 1 স্কয়ার করলে 1, সেই 1 এর সাথে 1 যোগ করলে 2, 2 2 কাটাকাটি কি থাকে বলো তো? 1। দেখো তো left hand side right hand side কি মিলছে? আচ্ছা, যদি মিলে তাহলে আমি কি লিখতে পারবো? লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। শুড এখানে লিখে দিই left hand side equal right hand side, কি বলছে? শুড.
স্যার একটা তো যাইলে স্যার আর কটা বার করবেন আমরা।
কোনটা স্যার? রাইট
কথা ক্লিয়ার?
স্যার, এই লাইনে ঢুকে যান স্যার।
কোনটা?
লাস্ট লাইন পারি।
1 স্কয়ার করলে কত হয়? 1 হয়। সে 1 দা 1 যোগ করলে কত হইব? 2। 1 দা 1 যোগ করলে 2। কথা ক্লিয়ার? 1 দা 1 যোগ করলে কি?
2।
2। আর কোন কোশ্চেন আছে?
নো স্যার, এটা আমরা করি।
হ্যাঁ, তাহলে পরবর্তী কোশ্চেনে চলে যাবো আমরা 17 নম্বর কোশ্চেন, ঠিক আছে? তো বোর্ডটা ক্লিন করে নেই।
হ্যাঁ, এখন আমরা চলে আসছি 17 নম্বর কোশ্চেন। তো 17 নম্বর কোশ্চেনে আমরা সবাই দেখি কি বলছে। লেফট হ্যান্ড সাইড বলছে tan a R right hand side বলছে কি আমাদের 2 tan a by 1 minus tan square a। Okay, তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখি যে আগে ফার্স্ট অফ অল যেই মানটা দেওয়া আছে সেই মানটা আমরা একটু আগে একটু লিখি। হ্যাঁ, তো এটা দেওয়া আছে, আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? আচ্ছা, দেওয়া আছে হচ্ছে a equal কত ডিগ্রি বলুন তো? 30 degree, right? তো a equal এই যে 30 ডিগ্রি। ওকে, সো আমাদের লেফট হ্যান্ড সাইড লিখি তাহলে, যে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? tan a।
Sin 10।
Okay, tan a। তাহলে এই tan a এর জায়গায় কত বসাবো বলো তো? 30 ডিগ্রি। আর tan 30 degree মান কত? 1 বাই রুট ওভার 3। কথা ক্লিয়ার? tan 30 degree মান কত? 1 বাই রুট ওভার 3। কথা ক্লিয়ার? হ্যাঁ, শেষ আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন চলে যাবো কোন side? Right hand side.
Sir, sir, sir,
হ্যাঁ,
sir প্রশ্ন না ভুল হয়েছে স্যার, এমনি ক্ষেত্রে কই স্যার, স্যার 60 ডিগ্রি স্যার, আমাদের স্যার কি হচ্ছে
sir, এটা 60 ডিগ্রি হবে তো 2 আছে স্যার।
স্যার 2
স্যারের মান তো 2 তো √3 হইব স্যার।
দেখে নি, দেখে নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চেক দিয়েছি। কত নাম্বার? 17 নাম্বার না? tan 2a। ও আচ্ছা আচ্ছা, tan 2a আছে না? আচ্ছা, এখানে 2a হবে। tan 2a question ভুল উঠানো হয়েছিল। tan 2a এখানে কি আছে? 2a। তাহলে এখানে কি হবে বলুন তো? 2 ইনটু 30 ডিগ্রি আর কত ডিগ্রি হয়?
30 ডিগ্রি
tan 60 ডিগ্রি। আর tan 60 ডিগ্রি মান কত?
√3 by 2।
√3। ওকে ওকে, আপনারা এদিকে একটু রিল্যাক্স থাকেন, ঠিক আছে?
ওই আপনি স্যার
তো দেখেন গেল আমাদের রুট ওভার 3। ওকে, তো আমাদের লেফট হ্যান্ড সাইড, এখন চলে যাব হচ্ছে রাইট হ্যান্ড সাইড।
আমি করেছিলাম
দেখি রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? Right hand side. তো রাইট হ্যান্ড সাইড কোনটা দেওয়া আছে? 2 tan a by 1 minus tan square a। Okay, so আমি লিখি 2 tan a by 1 minus tan square a। Okay, 1 minus tan square a। আচ্ছা, এখন কাজ কি বলতো? এর জায়গায় জাস্ট কত বসাই দেওয়া? 30 ডিগ্রি ধরে বসাই দিই। তো 2 ইনটু tan কত ডিগ্রি? 30 ডিগ্রি। নিচে কি হবে? 1 minus tan square 30 degree.
10 30
Okay, পরবর্তী লাইন
2 into 10 1
tan 30 degree মান 2 ইনটু tan 30 1 by root over কত হয়? 3। ওকে, নিচে 1 মাইনাস tan 30 degree মান কত? 1 বাই রুট ওভার 3। আর উপরে কি আছে বলতো? স্কয়ার, এই যে স্কয়ার।
কথা ক্লিয়ার? কারো কোনো কোশ্চেন আছে এতটুকু?
না স্যার।
হ্যাঁ, থাকলে বলো। আছে কোনো কোশ্চেন আছে?
না স্যার,
আচ্ছা, তাহলে পরবর্তী লাইন দেখো, এই যে আমরা কি জানি যে এই 2 কার সাথে গুণ হবে? 1 এর সাথে, কারণ 2 অলওয়েজ কি উপরের সাথে গুণ হয়, এরকম ভাবে থাকলে, এই ফরম্যাটে থাকলে অলওয়েজ উপরের সাথে মানে লবের সাথে গুণ হয়। আর এই হোল স্কয়ারটা কি করা যায় বলতো? আলাদা করে দেওয়া যায়। কোনো প্রশ্ন থাকতে পারে যে এই 2 কেন উপরের সাথে গুণ হবে? দেখো এই 2 নিচে মনে মনে কি থাকে? 1। তাহলে আমাদের সিস্টেম বা নিয়ম হচ্ছে যে লবের সাথে লবে গুণ করতে হয়, হরের সাথে হর গুণ করতে হয়, তাই এই 2 উপরে 1 এর সাথে গুণ হয়। তো পরবর্তী লাইনটা যদি আমি এখানে করি তাহলে 2 দিয়ে 1 এ গুণ করলে 2 একে 2, আর নিচে কি থাকে? রুট ওভার 3। ওকে, এই যে বড় দাগটা দিয়ে নিলাম, উপরে হবে 2, নিচে কি হবে? রুট ওভার 3। ওকে, আচ্ছা, দেন নিচে এই স্কয়ারটা কি করা যাবে বলতো? আলাদা করে দেওয়া যাবে। এই এরকম ভগ্নাংশ থাকলে উপরে হোল স্কয়ার যদি থাকে তাহলে এই স্কয়ারটা কি করা যায়? দোনোটার সাথে আলাদা করে দেওয়া যায়। তো এই স্কয়ারটা 1 এর উপরে দিয়ে দিব, এই স্কয়ারটা রুট ওভার 3 এর উপরে কি করব আমরা? দিয়ে দিব। Okay, so 1 minus 1 square by root over 3 এর উপরে স্কয়ার। কথা clear? 1 minus 1 square by root over 3 এর উপরে স্কয়ার। ওকে, এটা এই দেখো, এই 2 এর 2 tan 30 degree মান হচ্ছে 1 বাই রুট ওভার 3। ওকে, আর এই 1 এর 1, এই মাইনাস এর মাইনাস, আর tan 30 degree মান কত? 1 বাই রুট ওভার 3, আর এই উপরে হোল স্কয়ার আছে, এই যে হোল স্কয়ার। এরপরে কোনটা? এটা এই 1 এর 1, এই মাইনাস এর মাইনাস, tan 30 degree মান কত? 1 বাই রুট 3, আর উপরে স্কয়ার আছে যে স্কয়ার।
তারপরে ওই যে
এরপরে এই 2 কার সাথে গুণ হবে? 1 এর সাথে। 2 দিয়ে 1 এ গুণ করলে কত হবে? 2 একে 2, আর নিচে কি থাকে? রুট 3। এই যে 2 বাই কত? রুট 3। দেন নিচে যদি আসি আমরা, নিচে যদি আসি তাহলে এই 1 এর এ 1, এই মাইনাসের এ মাইনাস, এরকম ভগ্নাংশ যদি থাকার উপরে হোল স্কয়ার থাকলে কি করা যায়?
পাওয়ার আলাদা
আলাদা করা যায়। সেই পাওয়ারটা কি করছি আমরা? এই 1 এর উপরে দিয়ে দিছি, এই পাওয়ারটা রুট 3 এর উপরে দিয়ে দিছি। কোশ্চেন আছে আর কারো? আচ্ছা, এখন আমরা রুটের কাজ করবো আর কি, যে স্কয়ারটা আলাদা করলাম, উপরে যা আছে তাই, 2 বাই কত? রুট ওভার 3। ওকে, আচ্ছা, তো নিচে এই 1 এ 1, এই মাইনাসের মাইনাস, আর 1 স্কয়ার করলে কত হয় বলো তো? 1, আর নিচে স্কয়ার রুটে কাটাকাটি কি থাকে বলো? 3 থাকে। ওকে, এবার তাকায় দেখো নিচে কি যায় বলো তো? ভগ্নাংশের কি যায়?
বিয়োগ
বিয়োগ যায়। ভগ্নাংশের কি যায়? বিয়োগ যায়। তো উপরে তো যেইভাবে সেইভাবে, নিচে একটু ভগ্নাংশে কি করব আমরা? বিয়োগ করব। তো যদি কাজ করি তাহলে এই দাগ দিলাম, উপরে কি আছে? 2 বাই রুট ওভার 3। কিন্তু নিচে ভগ্নাংশে বিয়োগ করতে হলে আগেটা কি করতে হবে বলো তো? দাগ দিতে হয়, রাইট? দিলাম দাগ। এরপর কি করতে হয় বলো তো? লসাগু, নিচে কি আছে? 3 আছে, তো 3 লসাগু তো শুধু 3 এই, রাইট? 3 লসাগু কি শুধু 3 এই, ওকে। এখন কি করতে হবে বলো তো?
3 দিয়া 1 রে ভাগ।
হ্যাঁ, এই ওয়ানের নিচে মনে মনে কি আছে বলো তো? 1 আছে, রাইট? তাহলে আমরা জানি কি যে লসাগু যেটা পাই সেটা দিয়া এই নিচেরটারে কি করতে হয় বলো তো? ভাগ করতে হয়। সে ভাগ ফলটা কার সাথে যেন গুণ করতে হয়? এই ওয়ানের সাথে গুণ করতে হয়। তো এই 3 দিয়া এই 1 রে ভাগ করলে কত হয় বলো? 1 3 হয়, রাইট? সে 3 গুণ হবে কার সাথে? ওয়ানের সাথে। অর্থাৎ 3 দিয়া 1 রে ভাগ করলে হয় 3, আর সেই 3 দিয়া যদি আমি 1 রে গুণ করি তাহলে 3 একে 3 মাইনাসের মাইনাস, ওকে। এরপর কি করবো বলো তো? এই 3 দিয়া এই 3 কি করব? ভাগ করবো, রাইট? তো এই 3 দিয়া 3 কে ভাগ করলে কত হয়? 1। সে 1 দিয়ে 1 রে গুণ করলে 1 1 1। আছে কারো কোনো কোশ্চেন? আবার একটু বুঝাবো? হ্যাঁ, আরো বুঝানো লাগবে? আচ্ছা, এরপরে স্যার পরবর্তী লাইন, বি কেয়ারফুল। তো তাকাই দেখো উপরে যা আছে তাই, খালি এখানে 3 থেকে 1 কি করব? বিয়োগ করব। 3 থেকে 1 কি করব বলতো? বিয়োগ করব। তো 2 বাই কত? রুট ওভার 3, আর নিচে 3 আর 1 বিয়োগ করলে কত হয় বলতো? 2, আর এই নিচে কি রয়ে গেল বলো? 3। এখন তাকাই দেখো উপরে একটা ভগ্নাংশ, আবার নিচে একটা ভগ্নাংশ, মাঝে আছে একটা ভাগ, রাইট? তাহলে কি করতে হয় এই ফরম্যাটে থাকলে? এই ফরম্যাটে থাকলে জন্য কি করতে হয় মনে আছে? যে গুণ করে উল্টে দিতে হয়, গুণ করে উল্টে দিতে হয়। তো এইটা লিখবো, এরপরে বড় দাগ মানে ভাগের জন্য একটা গুণ দিব, এরপর এটাকে কি করবো বলতো? উল্টে দিব। কি করব? উল্টে দিব। তাহলে কিভাবে উল্টানো যায় একটু দেখো তো। এই উপরে কি আছে? 2 বাই রুট 3, এই যে 2 বাই রুট ওভার 3 লিখছি স্যার। এরপরে এই যে ভগ্নাংশে ভাগ, ভাগের জন্য কি করবো বলতো? গুণ। এরপর এটা কি করবো বলতো? উল্টাই দিব। উল্টাই দিলে উপরে কি যায় বলতো? 3, আর নিচে কি আসে বলতো? 2, রাইট? দেখো বুঝছো নাকি আবার একটু বুঝাবো যে কি করছি? যদি আবার একটু বলে দেই স্যার, এই উপরে যেটা আছে না সেটা আমি লিখছি, ওকে। আর এই যে ভগ্নাংশের ভাগ দেখছো, তো ভগ্নাংশের ভাগের জন্য কি করতে হয়? গুণ দিতে হয়, আর নিচেটা কি করতে হয়? উল্টে দিতে হয়, রাইট? তো আমি উল্টে দিয়েছি। এরপর তাকাই দেখো কি করা যায়, এই 2 আর 2 কি বলতো? কাটাকাটি। এই 2 আর 2 কি বলতো? কাটাকাটি। তো আমাদের উপরে কি থাকে বলতো? উপরে থাকে 3 আর নিচে কি থাকে? Root over 3। Sir তোমাকে কি মনে আছে, তোমাদের কি মনে আছে যে একটা 3 পরিবর্তে কয়টা রুট লেখা যায়? তোমাদেরকে শিখেছিলাম স্যার, শুধু 5 থাকলে দুইটা রুট ওভার 5 লেখা যায়। কয়টা রুট ওভার 5 লেখা যায়? দুইটা। পার্ট একে না দুই জন দেখাইছিলাম তোমাদের, রাইট?
ঠিক আছে? কিভাবে লেখা যায়? কারণ √5 আর √5 গুণ করলে কি হয় বলো তো? √5 এর উপরে স্কোয়ার, আর সেই স্কোয়ার রুটে কাটাকাটি গেলে কি থাকে বলো তো? সে আগের 5 থাকে। ওকে, আমরা যে কোনো একটা সংখ্যার পরিবর্তে দুইটা সেই সংখ্যাটা লিখতে পারবো। এরকম ভাবে দেখো, এই যে যদি শুধু থাকে 3, তো শুধু 3 পরিবর্তে আমি চাইলে যদি ইচ্ছা হয় বা প্রয়োজন হয় তখন যে কয়টা √3 লিখতে পারবো বলো তো? দুইটা √3 লিখতে পারবো, রাইট? এরকম যদি থাকে যে কোথায় দেখাবো, এই কর্নারে দেখায়। ওকে, যদি এরকম থাকে যে একটা 5 আছে, কয়টা 5? একটা 5। একটা 5 এর পরিবর্তে কয়টা √5 লিখতে পারবো বলো তো? দুইটা √5 আমি লিখতে পারবো। ওকে, যদি এরকম থাকে যে 7, একটা 7 থাকলে কয়টা √7 লিখতে পারবো বলো তো? দুইটা √7, সরি 7, হ্যাঁ, দুইটা √7 আমি লিখতে পারবো, রাইট? তো তোমরাই বলো তো স্যার, এখানে আমার একটা 3 আছে, কয়টা √3 লিখতে পারবো? তো দুইটা √3 লেখা যায় আমাদের প্রয়োজন স্বার্থে, ঠিক আছে? তো এখানে প্রয়োজন আছে। আর √3 কত বলো তো? 3। এই যে নিচে যে √3 আছে সেটা আমি কিন্তু লিখে দিয়েছি, রাইট? তো উপরে একটা 3 পরিবর্তে দুইটা √3 আমি লিখেছি। ওকে, এবার দেখো তো বলো তো স্যার কি করা যায়? একটা √3 একটা √3 কি কাটাকাটি, মানে গেচাং। আচ্ছা, তো থাকে কি বলো তো? √3। কথা ক্লিয়ার? হ্যাঁ, এরপর তোমরা কি চাও বলো? এই যে শিখাই দিতেছি, এটা রেকর্ডেড ক্লাস পাইতেছো, আবার আমার ফেস টু ফেস হইতে সাক্ষাৎ পাইতেছো। এরপর যদি প্র্যাকটিস না করে ভালো রেজাল্ট না করতে পারো ও ম্যাথে 100-এ 100 না আনতে পারো, তাহলে কেমনে সম্ভব বলো? তো তোমাদের বাসায় একটু প্র্যাকটিস করতে হবে। অঙ্ক মানে হচ্ছে কি, প্র্যাকটিস যদি না করো তাহলে ভুলে যাবা। হ্যাঁ।
পাস করছি তো।